তো এখন বাজে 3টে, আমি আর মাম্মাম এই যে। তো আজকে আমাদের মিটিং ছিল, তো এসছি আমি 1টা 20 বাড়িতে এসছি। বাড়িতে এসে দেখি না মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। তো আমি ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে তো এই যে আমার ঘুমই চোখ বুড়ে আসছে, কিন্তু আমি ঘুমাতে পারছি না, কেননা এই যে দেখতে পাচ্ছ আমার পাখিটা ঘুম থেকে উঠে গেছে। মানে আমি বাড়িতে থাকলে ঠিক টাইমই ওই সকালবেলা 8টার দিকে ঘুম পাড়ায়, আবার ওই 1টার দিকে ঘুমিয়ে পড়ে, 5টার দিকে আমরা দুজন ঘুম থেকে উঠি। কিন্তু আজকে আমরা বাড়ি ছিলাম না একদম। দাঁড়াও দাঁড়াও, এই যে এখন দুজনে দুটো লেবু নিয়ে বসে পড়েছে। এই যে তো এই লেবুগুলো আমার বাবা এসেছিলো আমাদের বাড়িতে, কালকে না তার আগের দিন এসেছিলো আমার বাবা, তো লেবু এনে দিয়েছে, নিচে আছে, দুটোই নিয়ে এসেছি। এই যে 12টা লেবু নিয়ে এসেছিলো বাবা, আর 1 কিলো পেয়ারা নিয়ে এসেছিলো। তো এই দুটো নিয়ে এসেছি। আর নিচে রয়েছে, মনে থাকে না কি জানো তো, ওই যে প্লাস্টিকের মধ্যে থাকে তো, সকালে ওই ডিউটি চলে যায়, একদম মনে থাকে না, খাওয়ার টাইম থাকে না, নষ্ট হয়ে যায়। আজকে ভাবলাম না বাড়িতে আছি, আর এই রোদে বসে আছি, মনে হয় ঘুমে চোখ বুড়ে আসছে, কিন্তু ঘুমাতে পারছি না। আর আমার কি জানো তো, ভাত খাওয়ার পরে একটু না ঘুমালে মানে আমার শরীর আইধাই আইধাই করে, রাত্রিবেলা মনে হয় নার্ভাস নার্ভাস। এ বাবা, সব রসগুলো নষ্ট করছে এ বাবা শোনা। এবং ওর বাবারে ফোন করছি, ফোনটা রিসিভ করছে না। ফোনটা রিসিভ করলে যদি ওর বাবা কালকে ওরকমই এরম টাইমে উঠে গেছে, ওর বাবা নিয়ে সারাক্ষণ ঘুরেছে আর আমি ঘুমাচ্ছিলাম, ওই জন্য আজ ভয়তে ফোনটাও রিসিভ করছে না, যদি মেয়েকে নিতে হয়। এ বাবা সব চটকাচ্ছে রে, এই দেখো চটকে চটকে সব ফেলছে। এ মা, এ বাবা, এ আট, ইস, এটা আমি তোমার দিচ্ছি না, খাও, খাবে না। এই দেখো, ইস, এত দুষ্ট। ওটার কাটতে হবে না, ওটা কালকে খাওয়াবে। ওই একটা। আর রোদে থাকা যাচ্ছে না, গা পুড়ে যাচ্ছে। হ্যাঁ লেবু খাও, লেবু খেতে হবে না, লেবুর খোসা খাও, খোসা খাওয়া উপকারী মা। আমার মেয়ে লেবুর খোসা খাচ্ছে, লেবু খায় না। আজকে বেশ সকাল থেকে বেশ সুন্দর রোদ দিয়েছিল, যেহেতু অল্প বড়ি তো দিয়েছি, চাল কুমড়োর বড়ি এবং কচুর বড়ি দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এত তাড়ার মধ্যে না এগুলো বড়ি টড়ি দিতে গেলে একটু টাইম লাগে, কিন্তু বাড়ি থাকি না তো আজকে দেওয়ার দিলে ভালো হতো। বেশ সুন্দর রোদ আছে, দেখা যাক কবে দেওয়া। এ বাবা, এই আমা, তোমার মাথা কোনটা? একটু ওটা মাথা। তোমার জিভ কোনটা? তোমার চোখ কোনটা? তোমার নাক কোনটা? Thank you. তোমার পা কোনটা? পা পা পা। ও বাবা, তোমার হাত কোনটা? হাত হাত। Thank you, thank you. একটু কাক ডাকো, ভালো করে ডাকো, একটু কাক ডাকো। মিমিরা একটু শুনবে, মিমিরা কাক ডাকো। এখন এখন বলবো। আমার মাম্মা মাথা কোনটা, পা কোনটা, চোখ কোনটা সবই শিখে গেছে। কেন বলো তো, আমি না রেগুলার মানে মেয়েকে শেখাই যে মাম্মাম তোমার চোখ কোনটা, তোমার মাথা কোনটা, পা কোনটা। আমি দেখেছি আমার মেয়ের না ছোটোবেলা থেকে মানে বই খাতার প্রতি না অন্য একটা মানে সত্যি কথা বলতে গিয়ে যে আমার মেয়ে হয়ে বলছি না, আর সেই ছোটোবেলায় থেকেই দেখছি মানে বই খাতা, ছোটোরা কি করে পুতুল এইসব জিনিস নিয়ে খেলা করে, কিন্তু আমার মেয়ে না, আমার মেয়ে হলো পেন খাতা আর আমার শ্বশুরমশাইয়ের অফিসের ব্যাগটার প্রতি ওর ভীষণ টান। ওইগুলো নিয়ে ছোটোবেলা থেকে ও খেলা দেখেছি, ওর প্রতি ওর একটা অন্যরকম টান, বই খাতার দিকে অন্যরকম টান। জানি না বড় হয়ে কি হবে, যেহেতু যখন পড়ার টাইম থাকবে তখনই বোধহয় আর পড়াশুনো করবে না, বাট এখন সেই টাইমটা নেই। এখন ছোটো ছোটো তো খেলার ছলে বোধহয় খাতা পেনের প্রতি একটা খাতা পেন দিলে। আর এখন জানো তো আমার মেয়ে এই 1 বছর বয়স পেন ধরা শিখে গেছে, তোমাদের সাথে এটা পরে শেয়ার করবো। একা একা পেন ধরে লেখে জানো তো, নিজের হাতে নিজে লেখা শুরু হয়ে গেছে। এ বাবা, এই দেখো লেবু শুদ্ধ কেউ ফেলে, নিজে খাবে না, আমারও খেতে দেবে না। সরি সরি মাম্মাম, তুমি কিন্তু ফেলবে না। ইস, হাতে ময়লা, আচ্ছা ময়লা মা, রোদে থাকা যাচ্ছে না, নিচেই চলে যাব, চোখ টোক জ্বালা করছে। এটা উফ, ফেলো না পাপা। চলো টাটা, নিচেই যাবো, ওপরে একদম থাকা যাচ্ছে না, চোখ টোকগুলো জ্বালা করছে, মুখও জ্বালা করছে। দেখি বাবার কাছে দিয়ে আমি একটু ঘুমাবো, না ঘুমালি না এত কষ্ট হয় রাত্রেবেলা, আমার কি বলবো, একটু শুতেই হবে, না শুলে আমার খুব কষ্ট হয়। কুচ বরণ একটা রয়েছে, থাক খাবো না।
আম্মা, মাম্মা, একটু হাই করে দাও, হাই। একটু টাটা দিয়ে দাও মিমিদের, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এইভাবে এইভাবে এইভাবে, এখানটা ওরা তো দেখতে পাচ্ছে না। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। তো চলো টাটা। ও বাবা, টাটা দিয়ে দাও।